মানে আমাদের এক্সাইজ বীরভূম এক্সাইজ লাভপুর টিম একটা খবর পায়, লাভপুর এক্সাইজের টিম, যে এক এই যে ফাইকাস, এই এটা যে রেস্টুরেন্ট রয়েছে ফাইকাস রেস্টুরেন্ট, এদের এক যে ফার্ম হাউস রয়েছে সেখানে এই যে অ্যারোমেটিক কার্ডামম টিংচার এসে স্টোর হয়েছে, এখানে রাখা হয়েছে। অ্যারোমেটিক কার্ডামম টিংচার মানে হচ্ছে এটা একটা স্পিরিট, এটা ওষুধ হিসেবে ব্যবহার হয়, কিন্তু ব্যবহার হওয়ার কথা, কিন্তু নেশার দ্রব্য হিসেবে ব্যবহার হচ্ছে। সেই খবর পেয়ে আমরা সাথে সাথে আমাদের টিম আমরা ওই অর্গানাইজ করি, লাভপুর টিম সাথে সাথে চলে আসে। আমরা সাপোর্ট হিসাবে আমাদের বোলপুর রেঞ্জের টিম এবং জেলার টিম, বীরভূম জেলার টিম আসি, এসে এটাকে রিকভার করি। এই এখান থেকে দেখতেই পাচ্ছেন, এখান থেকে এটা ফাই ফাই ফাইকাস ফাইকাস রেস্টুরেন্ট, এটি ফার্ম হাউসও একটা রয়েছে, এই ফাইকাস ফার্ম হাউস বলতে পারেন। এটা হচ্ছে চণ্ডীদাস নানু, তাই তো জায়গাটা, চণ্ডীদাস নানু, নানুর পিএস।
কত লিটার উদ্ধার হয়েছে?
এটা আমরা পেয়েছি সাতশো বাইশ লিটার, সাতশো বাইশ লিটার, যেটা একদম লার্জ কোয়ান্টিটি ধরা হবে। বেঙ্গল এক্সাইজ অ্যাক্টে আমরা এটাতে কেস করব। এবং এই মুহূর্তে আমরা ইয়ে পাইনি কোনো, ওনারা স্যাটিসফ্যাক্টরি কোনো কাগজপত্র দেখাতে পারেননি, সেই জন্য আমরা সিজ করলাম। এবার আমরা তদন্ত করব।
কোনো কি আটক করা হয়েছে?
না, এখানে কাউকে আটক করিনি। যিনি এটার এটার এই এটার জায়গাটার ওনার যিনি, ওনা উনি উইটনেস হিসেবে ছিলেন, উনি কোঅপারেট করেছেন, কিন্তু উনি বলছেন যে ওনার এটা ওনার মাল নয়, উনি অতটা অবহেলিত নয়, ওনাকে একজন রেখেছে। আমরা তদন্ত করব, তদন্তে তারপরে যে দোষী সাব্যস্ত হবে ডেফিনেটলি আইনানুগ ব্যবস্থা হবে, অ্যারেস্ট হবে।
এটা যে মেডিসিনগুলো ওরা পেলো, এটা আমার আমার ব্যক্তিগত মেডিসিন নয়, এটা একজন মেডিসিন সাপ্লায়ার, একজন মেডিসিন ব্যবসাদার সেই মালটা আমাকে না জানিয়ে এখানে রেখে গেছিলো এবং এক্সাইজ ডিপার্টমেন্টের লোকরা এসেছিলো। যে গাড়িটা যখন এসেছে তারা হয়তো কোনোভাবে খবর পেয়েছে, তারাও স্বীকার করলো যে আমাকে এই ব্যাপারে কোনো চার্জ করতে পারে নাই এবং সে বিল সাবমিট করে দেবো বলেছে। বিল সাবমিট করে তখন আইনানুগ ব্যবস্থা যারা হবে, সরকার যা বলবে, উকিল যা বলবে, সেই কাজ হবে। এটা তো কোনো এটা টিনচার টিনচার কার্মিনেটিভ, এটা ডাক কাউন্টারের অনুমোদিত প্রোডাক্ট।
কি কি ওষুধ ছিল এখানে? এটা ওষুধের ওষুধের জন্য?
এইটা এটা ওষুধ হিসেবে প্রচুর ব্যবহার হয়, যে কোনো বিশেষ করে ভেটেরিনারিতে প্রচুর পরিমাণে ইউজ হয়। প্রত্যেকটা কাউন্টার যদি এক বোতল করে মাল নেয় সেটা কিন্তু প্রচুর পরিমাণে হয়। সারা বীরভূম জেলায় যা দোকান আছে, এরা ভাবছে এটা সবটাই হয়তো মদ হিসেবে ব্যবহার হয়, কিন্তু তা তো নয়, এটা অ্যাকচুয়ালি মেডিসিন হিসেবেই ব্যবহার হয়। এটা বীরভূম জেলাতে সারা জীবন ধরে, মানে যুগ যুগ ধরে রেখে আসছি, বিভিন্ন জায়গাতে এই মালটা চলে।
মানে আপনার এখানে উদ্ধার হলো, কি বলবেন?
এটা আমার তো, আমি তো ছিলাম না, বোলপুরে ছিলাম, তখন মালটা রেখে গেছে, যে কোনো বন্ধুত্ব খাতিরই হোক, ইয়ে খাতিরই হোক রেখে গেছে। সেটা আমি তাকে ফোন করে বললাম যে আমাকে না জেনে তুমি মালটা রাখলে কেন? তো বললে আমি কালকে কোর্টে বিল সাবমিট করে দেবো। তো আজকে সময় পেলে আজকে হয়তো ওদের কাছে বিল দেখাতো।
মানে আপনি মানে আপনি জানতেন না?
আমি জানতাম না মালটা রেখেছে।
মানে এ- এর বিনিময়ে কি আপনি ভাড়া নিতেন যে এই ঘর ভাড়া দিয়ে?
না, হঠাৎ করে রেখে গেছে তো, এটা এটা হঠাৎ করেই রেখে গেছে। এটা আমাকে জানেই না, না জানি তো রেখেছে বলি তো আজকে গোলমালটা হলো।
মানে আপনাকে জানিয়েছিলেন?
আমি তো রাখতেই দিতাম না মালটা।
উনি কে? ওনার কি নাম যিনি ইয়ে করেছে রেখে?
ও যে রেখেছে তো ওই আমাদের কি বলবো, সোমনাথ বাবু বলে একজন আছেন, তারই ড্রাইভারে রেখে গেছে এটা।